শ্রেয়সীর ঠিক ভোর ছটায় ঘুম ভেঙে যায়। পাশে আকাশ অঘোরে ঘুমোচ্ছে। বিছানা থেকে উঠে পড়ে শ্রেয়শ্রী। ঘরের বাইরে ডাইনিং রুম থেকে শাশুড়ি মা ও বড় জায়ের গলার স্বর শুনতে পেল। ভীষণ লজ্জা লাগলো এই ভেবে যে সবাই উঠে পড়েছে আর শ্রেয়শ্রী এখনও শুয়ে। মাত্র দুদিন হলো বিয়ে হয়ে এই বাড়িতে এসেছে শ্রেয়শ্রী। শ্রেয়শ্রী উঠে পড়ায় বেশি ন্যাকামি বলে আকাশ পাশ ফিরে শুলো। ঘরের বাইরে আসতেই বড় জা শিলা হেসে বলল, কিরে এত তাড়াতাড়ি উঠলি কেন? আমি আছি তো কাজের জন্য। কথাটা কেমন যেন খটকা করে লাগে শ্রেয়শ্রীর কাছে, কিন্তু মুখে হাসি রেখে বলে, না দিদিভাই, আমার ভোরে ওঠা অভ্যেস, তাছাড়া তোমাদের হেল্প করতে পারলে আমার ভালো লাগবে। শাশুড়ি মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন, আগে কাজ শেখো, তারপর হেল্প করবে, বাবা মায়ের আদুরে মেয়ে। কথাটা শুনে মনটা সকাল সকাল বড্ড খারাপ হয়ে গেল শ্রেয়শ্রীর। শিলার মেয়ে দিতি ক্লাস ফাইভে পড়ে। মেয়েকে রেডি করতে থাকে শিলা। সকাল আটটায় স্কুলের বাস আসবে। রান্নাঘরে গিয়ে শ্রেয়শ্রী চা বানায় সকলের জন্য। শাশুড়ি মাকে চা দিতেই শাশুড়ি মুখ ভেটকিয়ে বলে, ইস, আমি এত চিনি খাই না। চাটা ফেলে দিলেন রাগের চোটে। শিলা ছুটে এসে শ্রেয়শ্রীকে বলে, পারিস না তো করতে যাস কেন? আমি তো করছিলাম চা। কোনো রকমে শ্রেয়শ্রী বলে, তুমি দিতিকে নিয়ে ব্যস্ত ছিলে তাই। কথা শেষ হওয়ার আগেই শাশুড়ি বলে ওঠেন, কাজ করার আগে কাজ শেখো, আমি তোমার মা নই যে যা খুশি খেয়ে নেব। শিলা শ্রেয়শ্রীকে ঘরে পাঠিয়ে দেয়। আকাশ, কি হয়েছে জিজ্ঞেস করতেই শ্রেয়শ্রী সব বললে আকাশ নির্বিকার গলায় বলে, আমার মা কাজের ব্যাপারে খুব পারফেক্ট, আগে কাজ শেখো শিলা, বৌদির মতো। অবাক হয়ে আকাশের দিকে তাকায় শ্রেয়শ্রী। দিন দিন যেন এই শ্বশুরবাড়ি এক দমবন্ধ জেলখানা মনে হতে লাগলো শ্রেয়শ্রীর। শ্বশুরমশাই মারা গেছেন বেশ কয়েক বছর আগে। বড় ভাসুর দীপঙ্কর আর শ্রেয়শ্রীর বর আকাশ দুজনেই অফিস আর বন্ধু ছাড়া বাড়ির কোনো বিষয়ে মাথা ঘামায় না। অষ্টমঙ্গলায় বাপের বাড়ি এসেছে শ্রেয়শ্রী, চার দিন থাকবে, কিন্তু আকাশ পরের দিন সকালে চলে যাবে, কারণ অফিসের ছুটি শেষ। আকাশ চলে যেতে শ্রেয়শ্রী সব কিছু খুলে বলে ওর মাকে। সব শুনে বাবা মা বললেন, নতুন পরিবেশ, অচেনা মানুষ, একটু সময় দে, সব ঠিক হয়ে যাবে। আচমকা বাপের বাড়ির পরিবেশটাও যেন দমবন্ধ লাগলো শ্রেয়শ্রীর। শ্রেয়শ্রী বুঝল ওর দাদার বিয়ে তিন মাস বাদে, তাই মা বাবা যত্ন করে ওর ফিরে আসার রাস্তাটা বন্ধ করে দিল।
প্রচণ্ড জ্বর শ্রেয়শ্রীর। দুদিন বাদে জ্বর ছাড়লেও ভীষণ দুর্বল শরীর। একটা মুহূর্তের জন্য আকাশকে পাশে পায়নি শ্রেয়শ্রী। রাতে আকাশ কাছে টানলে দুর্বল শরীরে শ্রেয়শ্রী আপত্তি জানালে অসুস্থতার ঢং বলে ঠেলে দেয় শ্রেয়শ্রীকে। খাট থেকে পড়ে যায় শ্রেয়শ্রী, যন্ত্রণায় কোঁকিয়ে ওঠে। হাতে কপালে কেটে যায় শ্রেয়শ্রীর। সকালে খাবার টেবিলে বড়জা শিলা লক্ষ্য করে শ্রেয়শ্রীর কপালটা, কিন্তু মুখে কিছু বলে না। শ্রেয়শ্রী যেন দিনের পর দিন দুর্বল হয়ে উঠতে থাকে। কিছু হলেই আকাশ গায়ে হাত তোলে শ্রেয়শ্রীর বাড়ির সকলের সামনেই। শ্রেয়শ্রী অবাক হয়ে ভাবে, ওর পাশে কেউ নেই। নিজের মাও তো সেদিন বলেই দিল, স্বামী ভগবান, একটু শাসন করলে ক্ষতি কী? একটা বাচ্চা এলে দেখবি সব ঠিক হয়ে যাবে। হায় রে ঈশ্বর, এ কেমন ভাগ্যের লিখন তোমার! ঘুম নিরুদ্দেশ হয়েছে শ্রেয়শ্রীর দুই চোখ থেকে। আজ রবিবার। রান্নাঘরে শাশুড়ি লুচি তরকারি করেছেন জলখাবারে। শ্রীলা ওর মেয়েকে মুখ ধোয়াচ্ছে, শ্রেয়শ্রী চা ঢালছে কাপে। হঠাৎই অসাবধানতাবশত আকাশের হাতে একটু গরম চা ছিটকে যায়। রেগে উঠে আকাশ চিৎকার করে বলে, অন্ধ, দেখতে পাও না? শাশুড়ি ছুটে এসে কিছু বলার আগেই দরজায় কলিং বেল বেজে ওঠে। আকাশ দরজা খুলতেই দেখে লোকাল থানার ওসি মিস্টার দীনেশ রায়ের সাথে দুজন কনস্টেবল এবং সাথে মহিলা কমিশনের সেক্রেটারি মল্লিকা মিত্র। অবাক হয়ে যায় আকাশ ও বাড়ির লোকেরা। এ কি, আপনারা এখানে কেন? কে আসতে বলল? বলতে বলতেই ছুটে আসে আকাশের দাদা ও মা। প্রশ্নের উত্তর না দিয়ে আকাশকে সরিয়ে ঘরে ঢোকে ওসি দীনেশ রায়। আপনাদের এগেনস্টে এফআইআর করা হয়েছে থানায়। আপনার বাড়ির বউকে বিনা কারণে মারধর করেন, মানসিক নির্যাতন করেন। সে কি, এ মিথ্যে কথা। শ্রেয়শ্রী তুমি? বলে ওঠে আকাশ। না, মিথ্যে নয়, কারণ আমি তার একমাত্র প্রধান সাক্ষী। চমকে ওঠে সবাই শ্রেয়শ্রীর বড়জা শিলার কণ্ঠস্বরে। শাশুড়ি চিৎকার করে ওঠেন, তোমার এত বড় স্পর্ধা, আমাদের নামে মিথ্যে অপবাদ দিচ্ছ? কী প্রমাণ আছে তোমার কাছে? এই ভিডিওগুলো তার প্রমাণ, বললেন মহিলা কমিশনের সেক্রেটারি মল্লিকা। হতভম্ব হয়ে দেখছে সবাই খাবারের ঘরে আকাশের সকলের সামনে শ্রেয়শ্রীকে মারের দৃশ্য, শাশুড়ির অকথ্য বাজে কথা। কিন্তু সবথেকে অবাক কাণ্ড, রাতে ঘরে শ্রেয়শ্রীর উপর আকাশের অকথ্য খারাপ কথা ও মারের শব্দ, শ্রেয়শ্রীর কান্নার আওয়াজের অডিও টেপ। শ্রেয়শ্রীর হাত চেপে ধরে শিলা বলে, আর চুপ করে থাকিস না। চুপ করে থাকতে থাকতে মানিয়ে নিতে নিতে আমাদের মেয়েদের জীবনটা মৃত্যুর দরজা অবধি পৌঁছে যায়। বাবা মা পাশে থাক বা না থাক, নিজের মনের শক্তিকে সাথে নিয়ে আজ মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে দাঁড়া শ্রেয়শ্রী। এরা আমার সাথেও একই কাজ করেছিল। আমার বাবা মা নেই, তার ওপর আমার মেয়ে, তাই সব সহ্য করেছিলাম। কিন্তু তোর ওপর একই অত্যাচার দেখে মনে মনে সিদ্ধান্ত নিই আর নয়, এর একটা বিহিত করতেই হবে। ডাইনিং হলে সকলের সামনে যখন তোর ওপর গায়ে হাত তুলল আকাশ, আমি কায়দা করে মোবাইলের রেকর্ডিং মোড অন করে রাখতাম। কিছু ভিডিও আমার মেয়ে দিতি তুলেছে, যেগুলো ওর সামনে হয়েছে। দিতি রোজ রাতে শোবার আগে মোবাইলের ভয়েস রেকর্ডিং অন করে তোর ঘরের খেলার ছলে ঢুকে খাটের তলায় রেখে এসেছে। এগুলো সব শিখেছি আমি আমার মেয়েকে। একমাত্র মেয়েই ছিল আমার বাঁচার পথ। এছাড়া ওকেও আমি ছোটোবেলা থেকে শিখিয়েছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। আমার মেয়েও যে বড় হচ্ছে এই সমাজের মাঝেই। এই লড়াই শুধু তোর নয়, আমারও, আমাদের দুজনের এই অপরাধীদের বিরুদ্ধে। রাগে চিৎকার করতে যায় দীপঙ্কর, কিন্তু তার আগেই শিলা সশব্দে এক চড় বসায় স্বামীর গালে। সবাইকে চমকে দিয়ে হাততালি দিয়ে ওঠে শিলার এগারো বছরের মেয়ে দিতি। আইনের হাত ধরে দীপঙ্কর ও আকাশের থেকে divorce নিয়ে এক নতুন জীবনের পথে এগোয় শিলা ও শ্রেয়শ্রী। কে বলে মেয়েরা মেয়েদের শত্রু হয়? কিছু মেয়ে বন্ধুও হয় এবং সমস্ত লড়াইয়ের অংশীদারও হয়। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। লেখা শ্রীপর্ণা পাল, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।